কৌশানির নাটকের হিরো শান্ত খানকে পিটিয়ে মারা হলো। অশান্তির আগুনে পুড়ছে বাংলাদেশ। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। রক্তাক্ত ঢাকার রাজপথ। এর মাঝেই পদ্মা পার থেকে এলো এক দুঃসংবাদ। বাংলাদেশের চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সেলিম খান ও তার ছেলে অভিনেতা শান্ত খানকে পিটিয়ে মারা হলো। শাপলা মিডিয়ার কর্ণধারও ছিলেন সেলিম। বাংলাদেশের সংবাদপত্র প্রথম আলোর রিপোর্ট অনুযায়ী সোমবার অশান্তির মাঝেই সেলিম খান এবং তার ছেলে শান্ত খান এলাকা ছেড়ে পালাচ্ছিলেন। বালিয়া ইউনিয়নের ফারাক্কাবাদ বাজারের কাছে তারা জনরোষের মধ্যে পড়েন। প্রাণ বাঁচাতে নিজেদের পিস্তল থেকে গুলি ছোড়েন তারা। ফের বাগারা বাজারের কাছে জনতার রোষের মুখে পড়েন বাবা ছেলে। সেখানেই পিটিয়ে মারা হয় দুজনকে। এক প্রত্যক্ষদর্শীর কথায়, মৃত্যুর পর তাদের রাস্তাতেই মৃতদেহ ফেলে পালায় অভিযুক্তরা।
15ই আগস্ট উপলক্ষে সেলজোন দিচ্ছে দারুণ অফার। মাত্র 15 টাকা দিলেই পাচ্ছেন স্মার্টফোন। ভারতবর্ষের যে কোনো প্রান্তের মানুষ এই অফারটা পাবেন, শুধু থাকতে হবে আধার কার্ড। একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন মোটো, রিয়েলমি, এমআই, স্যামসাং, ওপো, ভিভো, আইফোনের মতো নামি দামি ব্র্যান্ডের স্মার্টফোন। থাকছে no cost EMI, up to 70% exchange offer, আর তার সাথে থাকছে নানান ধরনের উপহার। আমাদের ব্রাঞ্চ দমদম, কালিন্দী, লেকটাউন, বাঙ্গুর, নাগের বাজার, সোদপুর, রথতলা, বেলঘরিয়া, নর্থ কলকাতার 15খানা ব্রাঞ্চ, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন বিভিন্ন ব্র্যান্ডের স্মার্টফোন। 3রা আগস্ট থেকে 15ই আগস্ট পর্যন্ত চলবে এই অফার, তাই আর দেরি না করে সুবর্ণ সুযোগ পেতে চলে আসুন সেলজোনে।
বাংলাদেশে আওয়ামী লীগ সরকার থাকাকালীন চাঁদপুরের পদ্মা মেঘনা নদী থেকে বেআইনিভাবে বালি উত্তোলনের নাম জড়িয়েছিলেন সেলিম খানের। অভিযোগ, সেই কারবার থেকে কোটি টাকার মালিক হন তিনি বলে দাবি। এদিকে শান্ত খানের সঙ্গে যোগাযোগ ছিল টলিপাড়ার। কৌশানী মুখোপাধ্যায় ও শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে তিনি কাজ করেছিলেন। পিয়ারে ছবিতে শান্তর বিপরীতে ছিল কৌশানী। নায়কের মৃত্যুর খবরে স্তব্ধ কৌশানী।
Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।